জয়পুরহাটের আক্কেলপুর পৌর সদরের কলেজ বাজার কাঁচামাল পট্টি এলাকায় রয়েছে রফিক নামে ছোট একটি খাবারের হোটেল, যেখানে গত ১০ বছর যাবৎ বিনামূল্যে ইফতার ও সাহরি খাওয়ান হোটেলটির মালিক রফিকুল ইসলাম। এতে নিজ এলাকা সহ দেশব্যাপী বেশ প্রশংসিত এই হোটেল। জয়পুরহাট থেকে নিজস্ব প্রতিনিধি জাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই হোটেলের মালিক রফিকুল ইসলাম ২০১৬ সালে আক্কেলপুর কাঁচা বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে হোটেল ব্যবসা শুরু করেন। অবস্থাশালী না হয়েও তিনি পহেলা রমজান থেকে শেষ পর্যন্ত প্রতিদিন গড়ে ২৫০ জন থেকে ৩০০-র অধিক মানুষকে বিনামূল্যে ইফতার ও সাহরি খাওয়ান। তার ছোট ভাই মোহাম্মদ রুবেল হোসেনকে সাথে নিয়ে বছরের ১১ মাস হোটেলের খাবার বিক্রির আয় থেকে রমজান মাসের জন্য প্রতিদিন কিছু অংশের টাকা জমা রেখে পুরো রমজান মাস এটি চলমান রাখেন। তার এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এখানে ইফতার ও সাহরি খেতে আসা এই মুসল্লিরা বলেন,
আক্কেলপুর রফিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যে উদ্যোগ, এটা আসলে প্রশংসনীয়। সে সারা বছর হোটেল ব্যবসা করে রোজা রমজান মাসে সে নিজস্ব তহবিলে কিছু ছিন্নমূল, কিছু বিপদগামী লোকদেরকে ইফতার এবং সিয়ারি করায়। এটা আক্কেলপুরের জন্য সুনাম এবং রফিক ভাইয়ের জন্য আক্কেলপুরে একটা অনেক অর্জনের ব্যাপার আর কি। আক্কেলপুরে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা লোক আছে, কিন্তু তারা কোনোদিন এই ধরনের উদ্যোগও নেয়নি, মানে ইফতারে এই ধরনের কোনো প্রোগ্রাম তারা করে না। আমি আশা করি রফিক ভাই খুব আর কি ভালো মনের মানুষ, সে সব কিছু চিন্তা করেই সে কাজটা করতেছে। রমজান মাস আল্লাহর একটা ইবাদতের মাস, নেকির মাস, দান খয়রাত জাকাত দেওয়ার মাস, সেটা করে আমার কাছে খুব ভালো এবং প্রশংসনীয়।
মানে আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির মালিকের বাড়ি, মালিকের বাসায় আসছি। তো এখানে আমি শুনেছি রফিক হোটেল নামে একটা হোটেল আছে, যেখানে ইফতার থেকে শুরু করে সেহরি বিনা পয়সায় সব শ্রেণীর লোকদের খাওয়ায়। তো কৌতূহলবশত আমি খুঁজতে খুঁজতে রফিক ভাইয়ের হোটেল খুঁজে বের করি এবং রফিক ভাইয়ের খুঁজে পাই। গতকালকে আমি তার সাথে কিছুক্ষণ গল্প করলাম। তো তাদের যে স্টাফ আছে তারাও বিনা পয়সায় এই মাসে সার্ভিসটা দেয়, তারা কোনো পয়সা নেয় না। একজন স্টাফের সাথেও আমার কথা হয়েছে, খুব ভালো লাগছে। তো আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, সেটা হলো একবিংশ শতাব্দীতে লঙ্করখানা, এই নামে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আমার ভালো লাগছে, কারণ আমি আমার এই লাইফে প্রথম আক্কেলপুরে এসে বিনা পয়সায় সেহরি এবং ইফতারের খাওয়ার আয়োজন করছে একজন হোটেল মালিক। দেখতে তেমন চাকচিক্য নাই, কিন্তু তাদের আন্তরিকতা এবং খাবারের মান অনন্য, তুলনাহীন। তো আমি সত্যিই অভিভূত যে এই জমানায়ও এরকম একটা সার্ভিস পাওয়া যায় এবং দিয়ে যাচ্ছেন বছরের পর বছর ধরে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। মানে যে উদ্যোগ নিয়েছে এটা তো আমার মনে হয় যে বাংলার প্রতিটা শহরে কমপক্ষে একটা হোটেল এরকমভাবে পরিচালনা করা উচিত। কারণ বেশ কিছু লোকজন খাইতে পারে না রাতের বেলা গরম ভাত। আমি নিজে গরম ভাত পাই না, খাইতে পারি না, বাসায় ঠান্ডা ভাত খেতে হয়। কিন্তু এখানে দেখলাম না সব কিছু গরম গরম খাবার এবং ভালো খাবার, উন্নত মানের খাবার দিয়েছে। ডিম পাইলাম, দুই ধরনের ভর্তা পাইলাম, ঘাটি পাইলাম, ডাল পাইলাম, শেষে দুধ পর্যন্ত পাইলাম। আলহামদুলিল্লাহ, অশেষ শুক্রিয়া যে এরকম একটা উদ্যোগ নিয়েছে। আমার মনে হয় প্রত্যেককে এই উদ্যোগ নেওয়া উচিত। তাহলে আশা করি বঞ্চিত মানুষগুলো যারা খাইতে পায় না, সমস্যা, তারা কমপক্ষে সেহরি খাইতে পারবে, আর আল্লাহর হস্তে একটা রমজানের রোজা পালন করতে পারবে। আর এখানে এই হোটেল মালিকেরও উপকার হবে। আর যারা তো খাইতে পারছে না গরম ভাত, তারা না, আমার বেলায় আমি বলি যে আমি গরম ভাত পাইনি, এখানে বাসায় পাইনি, সেখানে হোটেলে এসে পাই গেলাম। এরকম করে তাহলে কি হবে, সবারই ইনশাল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে রোজা পালন করা সহজ হবে।
আমি ঢাকা থেকে আসছি, তো আমি বাংলোতে থাকতেছি। তো আমি স্যারি নিয়ে অনেক টেনশনে ছিলাম। তো আমাকে এখানে এক ভাই বললো যে এখানে একটা রফিক হোটেল আছে, ওনারা ফ্রিতে স্যারি করায়। তো আমি রাত্রে ঘুমেতে উঠতে এখানে চলে আসছি। তো আমি কোথাও দেখি নাই যে এরকম ফ্রিতে এত মানুষ, মুসলমান মানুষকে ওনারা স্যারি করায়, এই ফার্স্ট টাইমই দেখলাম। তো এবং কি দেখলাম, আমি গত রাত্রেও স্যারি খাইছি, আবার আজকেও আসছি এবং দেখলাম যে ওনারা ইফতারিও করায় এবং ওনাদের দিনের বেলা এমনি হোটেল বন্ধ থাকে, সেহারি আর ইফতার এই দুইটাই শুধু ওরা খোলা রেখা মানুষকে বিনা পয়সায় খাওয়ায়।
রফিক হোটেলে আসছি বর্তমান। তো এই হোটেলে অনেক মানুষকে দেখতেছি তারা সেহরি খাচ্ছে। তো এই সেহরি খাওয়াটা মানে এই খাওয়ানোটা তার জন্য একটা মানে বরকতপূর্ণ খানা। তো এই খানাটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তার মানুষকে খাওয়াচ্ছে। তো আল্লাহ তাআলা যেন এই রফিক হোটেলকে আরো মানে সামনে বরকতময় একটা পরিস্থিতি যেন আল্লাহ পাক নিয়ে যাওয়ায়।
ইফতার ও সাহরির সময় হোটেলটির সামনে গেলেই দেখা মেলে রফিকুল ইসলাম, তার ছোট ভাই রুবেল হোসেন ও কর্মচারীরা খাবার বেশ মেহনত করে খাবার তৈরি করে পরিবেশন করছেন। সমাজের অসহায় ছিন্নমূল ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ হোটেলের ভিতর চেয়ারে বসে ইফতার ও সাহরি খাচ্ছেন। হোটেলের ভিতর ও বাহির মিলে প্রতিদিন শত শত লোক ইফতারির জন্য চলে আসেন। হোটেলের ভিতর ও বাহির মিলে প্রতিদিন শত শত লোক ইফতারির জন্য চলে আসেন। কর্মচারীরা কেউ পানি দিচ্ছেন, কেউ ইফতার ভর্তি প্লেট দিচ্ছেন, কেউ বা শরবত দিচ্ছেন। রমজান মাস এলে এখানে চলে জমজমাট সাহরি ও ইফতার পর্ব। রমজানে হোটেলে কর্মরত কর্মচারীরাও নিঃস্বার্থে সহযোগিতা করেন এবং এই মাসে কোনো পারিশ্রমিক নেয় না।
আমরা গোটা বছরে কাজ করি, দীর্ঘত আমি 5-6 বছর থেকে এখানে কাজ করতেছি।
ওরা সারা বছরই আমাদেরকে বেতন দেয়, কিন্তু আমরা রমজান মাস এলে নেয় না, মহাজনও ফ্রি খাওয়ায়, আমরা আসে সে ইচ্ছাই করি, কোনো বেতন টেতন আমরা নেই না। এজন্য আমাদেরকে খুব ভালো লাগে। হয়তো বা শেষ হয়ে যায়, আমাদের মোটামুটি একটা বোনাস দেয়। এছাড়া মহাজন আমার খুব ভালো। এই রমজান মাস এলে কোনো দিনে বেচা কিনা করে না, শুধু সিয়ারি আর ইফতারি ফ্রি খাওয়ায়। এই জন্য আমরা সবাই মিলে ফ্রিতে আমরা কাজ করি, এতে আমাদেরকে নিজেকে খুব ভালো লাগে।
আমার বাড়ি নাটোর জেলা, গুরুদাসপুর থানা, নাজিরপুর। আমি এখানে আক্কেলপুর উপজেলা রফিক ভাইয়ের হোটেলে অনেকদিন যাবৎ চাকরি করি। তো এসে খালি শুনিয়েছি যে রমজান মাসে ইফতারি এবং চেহরি ফ্রি খিলানো হয়। তো এবার তাও দেখলাম নিচ্ছকে, এবং নিচ্ছকে দেখে নিজেরাও কাজ করি। রমজান মাসে বেতন নিই না, বেতন নিজেদেরও খুশি লাগে, আনন্দ লাগে। মাঝে মানুষের সাথে ওঠা বসা করা হয়, এগুলো সব মিলে খুশি আনন্দ থাকি। তা বাদে রফিকুল ভাইয়ের এই রমজান মাসের ইফতারি এবং চেহরি দেখে মহামারী দেখে ভালো লাগে।
বিনে পয়সায় সাহারি ও ইফতার করিয়ে অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ক্ষুদ্র ব্যবসায়ী রফিকুল ইসলাম। তার মতো সমাজের যারা অসহায় ও ছিন্নমূল মানুষ, তাদের পাশে বিত্তবানদের দাঁড়ানো উচিত, এমন প্রত্যাশা সকলের।
আমি 2016 সাল থেকে যখন ইফতার এবং সেহরিটা শুরু করি, আসলে সারাদিন মানুষ রোজা রেখে যখন ভ্রাম্যমাণ দোকানে দাঁড়িয়ে থাকে ইফতার করে বিভিন্ন স্তরের লোকজন, এটা দেখে আমার খারাপ লাগে। এই জন্য আমি শুরু করি 2016 সাল থেকে ইফতারির যে আয়োজনটা। আর সেহরির যখন আগে টাকা নিতাম, অসহায় হতদরিদ্র মানুষ, কিছু মানুষ আছে তারা ডাল বা ভর্তা দিয়ে ভাত খেত, এটা দেখে কষ্ট লাগতো বা তারা বিল দিতেও কষ্টবোধ মনে করতো। তো তাই আমি মনে করি আমি তো সারা বছর ব্যবসা করি, পরিশ্রম করেই ব্যবসা করি, তো এই পরিশ্রমের কিছু টাকা সঞ্চয় রেখে আমি যেন মানুষের জন্য ভালো কিছু করতে পারি। আর তখন থেকে উদ্যোগ নিলাম ইফতারের মতো সেহরিটারও আমি ব্যবস্থা করবো বিনামূল্যে। এখানে বিশেষ করে অনেক লোক বেকায়দায় থাকে, যেমন হাসপাতালের রোগী, রোগীর স্বজন, রেল স্টেশনের যাত্রী, বাস স্ট্যান্ডের ড্রাইভার, হেল্পার, এখানে কাঁচামালের ব্যাপারীপত্র সহ অনেক ব্যাচেলার যাদের ফ্যামিলি নাই। তো এই মানুষগুলোর জন্য আসলে এদের টাকা থাকলেও যে একটা ভালো পরিবেশে সারাদিন রোজা রাখবে, ভালো কিছু খাবে বা এক মুঠ ভাত খাবে, এ ধরনের কোনো ব্যবস্থা নাই উপজেলা শহরে। তাই আমি চিন্তা করলাম যে আমি রফিক কষ্ট তো অনেকই করি, আর একটু কষ্টের ভাগটা বাড়িয়ে দেব। তাই আমি চিন্তা করলাম মানুষের জন্য কিছু করব। শুধু রমজান মাস না, আমার এখানে রমজান মাস বাদেও যদি কেউ ক্ষুধার্ত ব্যক্তি যদি আসে যে ভাই আমার সমস্যা টাকা নাই, তারা সবসময় আমার কাছে খেতে পারবে। এবং আমার অনেক মুরব্বিয়ান আছে, তাদের বলেছে আপনাদের পারিবারিকভাবে যে সমস্যা হয় আমি আপনাদের জন্য 3 বেলা খাবার দিব, আল্লাহ যদি তৌফিক দান করে। এইভাবেই আমি চালিয়ে যাব। আমি প্রতিদিন এই রমজান মাসের পর কিছু টাকা সঞ্চয় রাখি প্রতিদিন, আর এই সঞ্চয় টাকাটা এই রমজান মাস সালে বৃহৎ আকার ধারণ করে, আর এই টাকাটা আমার নিজস্ব অর্থ আমি এইভাবে খরচ করি। এখানে আমার আত্মা তৃপ্তি পায়। এবং এই যে মানুষ যখন বলে যে খুব একটা ভালো কাজ, তখন নিজেকেও ভালো লাগে। আসলে মিডিয়া বা ফেসবুক বা কোনো চ্যানেলের বিষয়ে আমি আসতে চাইনি, কিন্তু আসলে সাংবাদিক ভাইরা অনেকেই আসে দূর দূরান্ত থেকে, তারা মন খারাপ করে বা ইয়ে করে, এই জন্যই হয়তো বা আপনারা অনেকেই জানেন। কিন্তু আমার এই ধারা আল্লাহ যদি তৌফিক দান করে অব্যাহত থাকবে। এটা আমি যতদিন বেঁচে আছি আল্লাহ যদি রহমত করে এইভাবে চালিয়ে যাব।